কমার্স আর আর্টসের স্টুডেন্টদের যে জিনিসটা দরকার সেটা অ্যাডমিশনে কোন কোন জিনিসগুলা এক্সট্রা আছে, অ্যাডমিশনে গেলে আমার এই জিনিসগুলা পাবো আমি। আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে তোমাদের সবাইকে তোমরা যারা হচ্ছে এইচএসসি ছাব্বিশ ব্যাচে আছো এবং যারা এইচএসসি সাতাইশ ব্যাচে আছো তাদের প্রত্যেককেই বলতেছি যে তোমরা আসলে এখন থেকে কলেজ লাইফ থেকে কিভাবে অ্যাডমিশন প্রিপারেশনটা ভালো করে করবা, অ্যাডমিশন প্রিপারেশনটা তোমাদের কিভাবে এখন থেকে তুমি হচ্ছে অ্যাডমিশনের জন্য কিভাবে প্রিপেয়ার হবা সেই জিনিসগুলো আগে বলবো। সবার আগে কমার্স আর আর্টসের স্টুডেন্টদের যে জিনিসটা দরকার সেটা হচ্ছে বেসিকটাকে স্ট্রং করা। কমার্স আর আর্টসের স্টুডেন্টদের মধ্যে যারা আছো, নাইন টেনে যারা পড়ে এবং এইচএসসিতে যারা আছে, তারা মনে করে কি হচ্ছে এই সিলেবাসটা সহজ, পড়াশোনাটা সহজ, ফাঁকিবাজি করে, বেসিকটা ডেভেলপ করে না। তারা জাবেদা খতিয়ান নগদান পারে, ইকোনমিক্স ভালো পারে, বাট বেসিক স্ট্রং না। মনে করে যে হচ্ছে পরীক্ষার প্রশ্নের উত্তর দিতে পারলেই তো হইতেছে, আমি উত্তর দিতে পারলেই তো হইতেছে, এই জিনিসটা মনে করে। বাট তুমি যদি বেসিকটা তোমার স্ট্রং করে ফেলো, তুমি যদি হচ্ছে কলেজ লাইফে তোমার বেসিকটা স্ট্রং করে ফেলো, তাইলে আর তোমার টেনশন নেই। কলেজ লাইফে তুমি তোমার বেসিকটা স্ট্রং করে ফেলো। লাস্টলি তোমার প্রচুর পরিমাণে অ্যাক্টিভ হইতে হবে। এই যে সায়েন্সের স্টুডেন্টরা সায়েন্সের স্টুডেন্টরা এত সুযোগ পায়, এত হচ্ছে ভালো করে কেন? কারণ তারা হচ্ছে প্রোঅ্যাক্টিভ থাকে। তারা হচ্ছে কলেজ লাইফেই, কলেজ লাইফের ঢোকার আগে থেকেই হচ্ছে, ধরো হচ্ছে এইচএসসি পরীক্ষার এসএসসি পরীক্ষাটা শেষ হয়েছে, তখন থেকেই তারা হচ্ছে কি কলেজের প্রিপারেশন শুরু করে দেয়, তখন থেকেই হচ্ছে কলেজের পড়াশোনা শুরু করে দেয় দেয় বইটাই কিনে পড়াশোনা শুরু করে দেয়। তোমারও হচ্ছে কি করতে হবে, কলেজ লাইফে অ্যাক্টিভ থাকতে হবে, কলেজের পড়াশোনাগুলো করতে হবে এবং কলেজের বাইরে তোমার অ্যাডমিশনের জন্য হচ্ছে কি পড়াশোনাটা শুরু করে দিতে হবে। তো তোমার প্রচুর পরিমাণে অ্যাক্টিভ হইতে হবে। তুমি যদি মনে করো যে না আমি কলেজের পড়াশোনাটা শেষ করলেই আমার জন্য এনাফ, না, কলেজের পড়াশোনা শেষ করলেই তোমার জন্য এনাফ না, তোমার বাইরে আরো এক্সট্রা অনেক কিছু পড়তে হবে। ইংলিশটাকে স্ট্রং করতে হয়, ভোকাবুলারিকে ভোকাবুলারি পড়তে হয়, অ্যাডমিশন সিলেবাসটা আর কিছু কিছু আস্তে আস্তে আগায় রাখতে হয়, ঠিক আছে? লাস্টলি সব কয়টা স্টুডেন্ট, তারপরে সব কয়টা স্টুডেন্ট হচ্ছে এই জিনিসটা K Y S, know your syllabus. প্রত্যেককে আমি বলবো যে তোমার ফুল সিলেবাস, তোমার হচ্ছে এইচএসসি তে ফুল সিলেবাস এবং তোমার অ্যাডমিশনের সিলেবাসটাও তুমি জানো। কলেজের যে সিলেবাসটা, এইচএসসির যে পড়াশোনাটা, তার বাইরে এমন অনেক কিছু আছে যেগুলো হচ্ছে অ্যাডমিশনের সিলেবাসে আছে। সো তোমার তুমি যদি হচ্ছে কলেজ লাইফ থেকেই তুমি জানো যে তোমার হচ্ছে অ্যাডমিশনে কোন কোন জিনিসগুলা এক্সট্রা আছে, সেগুলো যদি তখন থেকেই তুমি বুঝা যাও যে হ্যাঁ আমি অ্যাডমিশনে গেলে আমার এই জিনিসগুলা পাবো আমি, সো তাহলে কিন্তু তোমার জন্য হচ্ছে অ্যাডমিশনে গিয়ে তোমার জন্য সুবিধা হবে। তারপরে কি, একদম be serious from the start. College লাইফের শুরু থেকে কলেজ লাইফের শুরু থেকে আমি তোমাদেরকে বলবো যে তুমি হচ্ছে কি সিরিয়াস হয়ে যাও। কলেজ লাইফের শুরু থেকেই সিরিয়াস হয়ে যাও। সিরিয়াস হলেই তুমি কি, তুমি দেখবা যে হচ্ছে এই সিরিয়াসনেসটাকে কাজে লাগিয়ে তুমি হচ্ছে অ্যাডমিশনের ক্ষেত্রে এটাকে কাজে লাগাইতে পারবে এবং অ্যাডমিশনে তুমি সাকসেস পাবা। বেশিরভাগ স্টুডেন্ট যারা হচ্ছে অ্যাডমিশনে ভালো করে তারা কিন্তু হচ্ছে কলেজ লাইফ থেকেই সিরিয়াস, কলেজ লাইফ থেকেই সিরিয়াস থাকে। ইংরেজিতে তোমার ভালো হইতে হবে। তোমার এইচএসসি লেভেলের যে ইংলিশটা আছে, এইচএসসি লেভেলের যে ইংলিশটা আছে, এই সেই ইংলিশটাতে তোমার হচ্ছে ভালো হইতে হবে এবং পাশাপাশি তোমার হচ্ছে ইংরেজির বেসিকটা স্ট্রং করে ফেলতে হবে, ভোকাবুলারি পড়ে ফেলতে হবে, প্রিপোজিশন পড়ে ফেলতে হবে, সিনোনিম অ্যান্টোনিম পড়ে ফেলতে হবে, গ্রুপ ভার্ব পড়ে ফেলতে হবে, ইডিয়ম এন্ড ফ্রেজ পড়ে ফেলতে হবে। হ্যাঁ, যেগুলো হচ্ছে এইচএসসি তে দরকার হয় না। সো যেগুলো এইচএসসি তে দরকার সেগুলোও পড়তে হবে, এইচএসসি তে যেগুলো দরকার হয় না বাট অ্যাডমিশনে দরকার সেই জিনিসগুলোও পড়তে হবে। লাস্টলি তোমার কি করতে হবে, বাংলাটাকে অনেকেই সিরিয়াসলি নেয় না, বাংলাটাকে অনেকে পড়েই না। আমি তোমাদেরকে বলি, অনেকেই মনে করে কি যে বাংলাটা হচ্ছে একদম সহজ জিনিস, খালি লেখা দিয়ে আসলেই নাম্বার। না, বাংলাটাকে সিরিয়াসলি নিতে হবে। অনেক স্টুডেন্ট আমি দেখছি এই যে বাংলাতে খারাপ করার কারণে এরা চান্স পায় না, বাংলাতে খারাপ করার কারণে এরা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চেহারাটাও দেখতে পারে না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হইতে পারে না। সো আমি তোমাদেরকে বলবো তুমি বাংলাটাকে সিরিয়াসলি নাও এবং অ্যাক্টিভ থাকো, অ্যাক্টিভ থাকো, প্রচুর পরিমাণে অ্যাক্টিভ থাকবা তুমি, তাহলে দেখবা যে হচ্ছে তোমার কি এই সব কিছু তোমার ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? অ্যাডমিশনের ক্ষেত্রে এবং কলেজ লাইফটাও দেখবা যে স্মুথ যাবে। কলেজ লাইফটাকে যদি তুমি হচ্ছে ওই যে ঘোরার পায়তারা, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেওয়া, বন্ধু বান্ধবের সাথে ঘোরা, মুভি দেখা, টিভি দেখা, ঘোরাঘুরি করা, হ্যাঁ, এগুলা করলে দেখবা যে হচ্ছে কলেজ লাইফটাও হেক্টিক যাবে, অ্যাডমিশনে তো কোনোভাবেই আগাইতে পারবে না।